প্রশ্ন, কোন ধাতুর পাত্রে জল খেলে আমাদের হজম শক্তি বেড়ে যাবে? উত্তর, পিতল অথবা কাঁসারে বানানো পাত্রে জল খেলে আমাদের হজম শক্তি আগের তুলনায় বেড়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, একজন মা তার সন্তানের কথা দিনে দুইশো তিরিশ বারেরও বেশি বার ভাবে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নড়াচড়া করে? উত্তর, আসলে ফুসফুস হলো এমন একটি অঙ্গ যা মানুষের শরীরে সবথেকে বেশি নড়াচড়া করে।
প্রশ্ন, গরম নাকি ঠান্ডা কোন জল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি বরফে পরিণত হয়? উত্তর, ঠান্ডা জলের তুলনায় গরম জল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি বরফে পরিণত হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।